Hello and welcome to all. যারা নতুন ভোটারের জন্য ফর্ম 6 অ্যাপ্লাই করেছেন, তাদের মধ্যে অনেক কোয়ারি যাচ্ছে যে তাদেরকে কি হেয়ারিং হবে বা তাদের হয়ে কি তাদের বাড়ির লোক আসতে পারবে, এই সমস্ত বিভিন্ন কোশ্চেন আছে। কারণ স্বাভাবিকভাবেই হয়তো কেউ পড়ার সূত্রে বা বিভিন্ন কাজে বাইরে আছে, কিন্তু তাদের ফর্ম 6-এর জন্য হেয়ারিং নোটিশ গেছে। স্বাভাবিকভাবে অনেকেই জানতে চেয়েছেন যে ফর্ম 6 যেটা অ্যাপ্লাই করেছিলাম সেগুলোর কি কাজ চলছে? তো ডেফিনেটলি কাজ চলছে। আমাদের এসিতেও অলরেডি হিয়ারিং আমরা শুরু করেছি, কাল থেকে হিয়ারিং আছে, বিভিন্ন এসিতে একইভাবেই আছে। সো কাইন্ডলি যারা ফর্ম 6 অ্যাপ্লাই করেছেন বা আপনার আশেপাশে যদি কেউ অ্যাপ্লাই করে থাকে, তাদেরকে এই ইনফরমেশনটা শেয়ার করুন যে এসআইআর এর টাইমে একই হিয়ারিংয়ে এরকম একটু ঘাবড়ে যাচ্ছে বা কনফিউশন থাকছে। তো ফর্ম 6 এর হিয়ারিং কমপ্লিটলি আলাদা। সেখানে যে যে ক্রাইটেরিয়া আছে, প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আপনাকে সশরীরে হিয়ারিংয়ে হাজির হতে হবে। আপনার যেখানে ইআরও স্যারের যেখানে অফিস আছে, সেখানে হাজির হতে হবে উইথ ডকুমেন্ট। আর সশরীরে নিজেকেই আসতে হচ্ছে এখন অবধি যা ডাইরেকশন, এবং 100% তার হিয়ারিং হবে। Thank you. আশা করি ইনফরমেশনটা কাজে লাগবে। যারা নতুন ভোটার হতে চলেছেন, অল the best তাদেরকে। আপনারা হিয়ারিং অ্যাটেন্ড করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করুন। ডেফিনেটলি খুব তাড়াতাড়ি আপনাদের নামও ভোটার লিস্টে চলে আসবে। Thank you so much. हम साथ साथ हैं, हम जरूर जीतेंगे।